আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা recipe নিয়ে। আজকে করে দেখাবো আলু দিয়ে ভীষণ মজাদার ক্রিস্পি পটেটো স্টিক্স। সন্ধ্যার নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটা recipe. চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কি কি উপকরণ থাকছে। প্রথমে আলু টুকরো করে কেটে নেব। সাথে আরও প্রয়োজনীয় উপকরণগুলো কেটে নেব। এবার আলু সেদ্ধ করে নেব। ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে আলু ম্যাশ করে নেব। ম্যাশ করা হলে আলুর সাথে কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, মরিচ গুঁড়ো ও লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ম্যাশ আলুটা একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। এবারে পাইপিং ব্যাগের মুখটা কেটে নেব। এ পর্যায়ে একটা প্লেটে পাইপিং ব্যাগের মাধ্যমে আলুগুলো লম্বা লম্বা করে স্টিকের শেপ দিয়ে নেব। এবারে গরম তেলে হালকা শুকনো ময়দা মাখিয়ে ভেজে নেব। এবার গরম তেলে শুকনো ময়দা মাখিয়ে ভেজে নেব। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার ক্রিস্পি পটেটো স্টিক্স। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে লাইক দিয়ে আমার রেসিপিটি শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।